Hello friends, good morning. আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। আজকের সকালে ঘন কুয়াশা না থাকলেও আছে মেঘলা আকাশ, আর বৃষ্টিও পড়ছে দু ফোঁটা। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। সারাদিনের ব্লগ আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। উঠোনের কাজকর্ম করে চলে এসেছি, আর এখানে আমি বাসনগুলো ধুচ্ছিলাম। বাসন ধোয়ার পর দেখো পুরো সিনটা একদম ভর্তি জল, আর কিভাবে যে বুঝে গেছে আমি বুঝতেও পারছি না। আমি এইভাবে এই পাইপটাকে খুলে দিয়েছি, দিয়ে নিচে একটা কোড়া ছিল, তো কোড়াই করে ওই জলটাকে ফেলবো বলে ওখানে রেখেছি। কি বিপদ বলো তো, আমি কি করব বুঝে উঠতে পারছি না। আবার পাইপটা ফেটেও গেছে মনে হচ্ছে। তো এই বিপদের সময় কিন্তু আমার সেই প্রিয় মানুষটাকেই মনে পড়ে, যেটা হলো আমার বর।
দেখো আমি এখনও ফ্রেশ হতে পারিনি, মাথায় কিন্তু এটা বেঁধে আছে, আমার খুব ঠান্ডা লাগছে। জামা কাপড়গুলো কেচে নিয়েছি, সোয়েটারটা খুলেছি কারণ ভিজে যাচ্ছিলো তাই জন্য। তো এখনও ফ্রেশ হয়নি, সবজিটা কেটে ভালোভাবে ঘর দুয়ারগুলো মুছে নেব, তারপরে ফ্রেশ হয়ে পুজো দিয়ে তারপরে কিন্তু খিচুড়িটা বানাবো। আর আমি আর রিতম আছি তো কোনো চাপ নেই। এখন বাজে তোমাদের 11টা বাজতে যাচ্ছে প্রায়। রিতম গেছে, সাইকেলটা ওর বাতাস কমে গেছে না কি হয়েছে জানি না, সাইকেলটা নিয়ে গেছে একটু মানে সারাতে, তো ওখানে গেছে। আমি এখানে চা বসিয়ে দিয়েছি, এই দেখো ওই যে ওখানে চা বসিয়ে দিয়েছি, একটু দুধের চা করছি, আদা দিয়ে খাবো। তো চাটা খেয়েই কিন্তু আমি এই কাজগুলো করে নেবো, তারপরে আবার আসবো তোমাদের সামনে। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলে এসেছি বাড়ি। একবার গিয়েছিলাম বাজারে, কালকে একটা বিয়ে বাড়ি আছে, তো ওই জন্য কিছু গিফট কিনতে গিয়েছিলাম, তো সাথে সাথেই চলে এসেছি, গেছি আর চলে এসেছি। তো পরে তোমাদেরকে দেখাবো গিফটটা। তো এখন আমি ছাদে যাব, ছাদে ওই শাকালু বীজগুলো আছে, ওগুলো বেশ রোদে রোদে দিতে হবে, যেগুলো মানে কালো হয়ে গেছে সেগুলো আলাদা জায়গায় করতে হবে। তো চলো ছাদেই যাই। আর এখানে আমি ডিমের অমলেট করব, তো একটা নতুনভাবে তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো সেটা খিচুড়ির সাথে খাবো, তো যখন খাবো তখন। তো এখন বাজছে তোমাদের 1টা, তো চলো ছাদে যাই। দেখো চলে এসেছি ছাদে, এবার শাকালু বীজগুলো বেছে ওই চটগুলোতে কুড়িয়ে নেবো, এই যে আলুর চটগুলোতে কুড়িয়ে নেব, নিয়ে এই রোদে মেলে দেবো। আর আজকেও কিন্তু ভালো রোদ উঠেনি, উঠেছে ওই সামান্য সামান্য, ভালো রোদ কিন্তু উঠেনি। এই দেখো, তো চলো ঝটপট কাজগুলো করে নিই।
এই দেখো এই বস্তায় আছে, এই বস্তায় ঢেলে এই কালোগুলোকে আমি আলাদা করে নেব, সবুজগুলোকে আলাদা করে নেব, দিয়ে এখানে রোদে ফেলে রাখবো। রোদ তো ওঠেনি, তো রোদে ফেলে রাখবো। আর ওই ছেলেটার কোনো কাজ নেই, শুধু হচ্ছে ফোন দেখে, গেম খেলে। এই করে গেল।
আমি এখন নিচেই চলে যাচ্ছি, কারণ 2:30 বাজতে যাচ্ছে, এখনও অনেকটা বাকি আছে। তো আগে খেয়ে নিই, তারপরে স্নান করা তো হয়েই গেছে, তো আগে খেয়ে নিই। রিতমের কিন্তু খিদে পেয়ে গেছে, তো ডিমের অমলেটটা করবো, তারপরেই কিন্তু খেয়ে নেবো। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
তো দেখো বন্ধুরা, খেতে বসে গেছি, আর এখন 3টে বাজছে, বুঝতে পারছো? 3টে বাজছে। এখন আমরা খাচ্ছি গরম গরম খিচুড়ি আর হচ্ছে ওই বেগুন ভাজাটা ডিমের পুর দিয়ে, দারুণ হয়েছে খেতে। যদি কেউ খেতে চাও তাড়াতাড়ি। সবাইকে তো খাওয়া দাওয়া করে আসার পর কিন্তু আমি ড্রেসটা চেঞ্জ করেছিলাম, শাড়িটা খুলে এই কুর্তিটা পরে এসেছিলাম, কারণ একটুখানি শর্ট বানাবো বলে। আর শর্টও বানানো হয়ে গেছে, সাথে এই কাজগুলো হয়ে গেছে। এই দেখো সমস্ত সেই বীজগুলোকে পাট পাট করে এইভাবে দিয়ে দিয়েছি। এবার রোদ পাবে, ওখানেই থাকবে, সারা রাত এখানে থাকবে, আবার দিনের বেলা রোদ পাবে, এভাবেই চলবে। তো চলো বন্ধুরা, এখন আমি নিচেই যাব। বিশাল কষ্ট হচ্ছে, আর মাথায় এটা বেঁধে নিয়েছি কারণ কুয়াশা দিচ্ছে এখনই, দেখবে এই দেখো কুয়াশা দিচ্ছে, দেখতে পাচ্ছ? এখনই কুয়াশা দিতে শুরু করেছে, তো ওই জন্য মাথায় বেঁধে দিলাম। তো এবারে চলে যাব। স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম শর্ট বানাবো বলে, কেউ তো ধরার নেই, আমাকে স্ট্যান্ড দিয়েই করতে হয় সত্যি। আর শর্ট বানানো বা ভিডিও করা সব কিছুই স্ট্যান্ডের উপর নির্ভর করে করতে হয়, তো সেভাবে আর হয় না জানো তো।
গুড ইভিনিং সবাইকে। সন্ধ্যায় দেখো আমি সন্ধ্যাবাতি দিয়ে চলে এসেছি। এখন আমি সব বাসনগুলো ধুয়ে নেবো। অনেক বাসন হয়ে আছে, দুপুরে যেহেতু ওই কাজগুলো করতে গিয়েছিলাম তাই বাসনগুলো ধোয়া হয়নি, তাই এখন ঝটপট স্পিড দিয়ে একদম পরিষ্কার করে নিচ্ছি। দেখো এক্ষুনি কিন্তু একদম ম্যাজিকের দ্বারাই সব পরিষ্কার হয়ে যাবে, বুঝলে তো। চলো একটুখানি দেখে নাও, তারপরে দেখো পরিষ্কারটা কীরকম হয়। দেখলে তো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর পরিষ্কার হয়ে গেলে মনটাও কিন্তু শান্তি হয়ে যায়। যাই হোক, আর কি করব, এখন আমি একটু চা করে নেব, চাটা খাবো, আর এই গ্লাসটাই করে আজকে চা খাবো।
চাটা আমার সব খাওয়া হয়ে গেছে, রিতম পড়তে চলে গেছে, ওর বাবা এখনও বাড়ি আসেনি, তো আমি এখনও সোয়েটার পরিনি। কালকে একটা বিয়ে বাড়ি আছে, তো বিয়ে বাড়ি যাওয়ার জন্য মুখটাকে একটু চকচকে করতে হবে, তো তার জন্য কিন্তু একটা আমি মানে বাড়িতেই যা আছে আর কি সেইগুলো দিয়ে একটু মুখটা ঘষাঘষি করি, দেখি একটু চকচকে হয় কিনা। আর দেখবে বিয়ে বাড়ি, পুজো বাড়ি, অনুষ্ঠান বাড়ি, যে কোনো বাড়ি যখনই আসবে তখনই যে এইগুলো ঠিক কোথা থেকে না কোথা থেকে চলে আসবে। আর আমারও দেখো কোথা থেকে চলে আসলো কি জানি। যাই হোক, ওইটা উপেক্ষা করে তো চললে হবে না। তো শীত টিত এখন দূরে চলে যাক, আগে বিয়ে বাড়ির মুখটা চকচক করতে হবে, তারপরে বাকি গা হাত পা তো সব ঢাকা থাকবে সোয়েটারে, তো ওইসব নিয়ে চিন্তা নেই, শুধু মুখটা তো বেরিয়ে থাকবে, মুখটা একটু চকচকে করতে হবে, বুঝলে তো। দেখো আমি কি কি নিয়েছি, এ দেখো এই বেসন, কফি, একটু হলুদ আর অ্যালোভেরা জেলটা নিয়েছি। অ্যালোভেরা জেলটা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নেবো, আর যদি না হয় তাহলে একটু জল ঢেলে দেবো। তো মনে হচ্ছে হয়ে যাবে, অল্প জিনিস তো মনে হয় হয়ে যাবে। তো যাই হোক, এটা দিয়ে এখন মুখটাকে ঘষাঘষি করে নিই ভালো করে।
দেখি চকচকে হয় কিনা। এটা যদি রোজ ব্যবহার করতে পারতাম তাহলে ভালো হতো। একদম শীতের ভয়ে আমি রাত্রে মুখও ধুই না, কিছুই না। সেই একবার দুপুরের সময় যখন স্নান করি কেবল তখনই আমি মুখে সাবান মাখি, তাছাড়া আর মুখ নিয়ে আমার কোনো <laughs> মাথা ব্যথা নেই। এত ঠান্ডায় আবার মুখ ধোবো, কাজ নেই। আর আমি রাত্রেবেলা ক্রিম পর্যন্ত মাখি। যাই হোক, দেখি কাজ হয় কি না, আর কথা বলবো না। ঝটাপট আমি করে নিই। আর আমার এই মাথার এই যে এটা অনেকদিন আগে কিনেছিলাম, হ্যাঁ, খুঁজে পাচ্ছিলাম না, তো আজকে একটু আঁটলাম আর কি। ওইটা আঁটলে চুলগুলো সরে আসে না, নাহলে চুলগুলো আসে। আর শীতকালের সময় বেশি করে ধুলে আবার ঠান্ডা লাগবে। কি ঠান্ডা গো, অ্যালোভেরা জেলটা আছে না, প্রচুর ঠান্ডা লাগছে। বর ফোন করলো, এখন চলে এসছে, বাড়ি আসছে। রোজ আসার আগে একবার ফোন করে, কারণ হচ্ছে কিছু যদি আনতে হয় তো ওই জন্য একবার করে ফোন করে, ঠিক আছে? তো আজকেও করলো। এই অ্যালোভেরা জেলটা দিয়ে না একদম পাতলা হয়ে গেল, দেখলে আরেকটু যদি মোটা হতো ভালো হতো, মানে একদমই লিকুইড হয়ে গেছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে কি কি নিয়ে এসেছি কালকে বিয়ে বাড়ি দেওয়ার জন্য, তো সেইগুলো আমি তোমাদেরকে দেখাবো, আর তার সাথে আমার একটা জিনিস আছে সেটাও দেখাবো। তো চলো প্রথমে বিয়ে বাড়ির জিনিসটা দেখাই। এই দেখো, এটা একটা বেডশিট, এটা হলো হচ্ছে সেটের বেডশিট, তিনটে বালিশের কভার আছে, বেশ সুন্দর। আর 6 সার খাটে, বেশ সুন্দর। দাঁড়াও বালিশের ওয়ারগুলো দেখাই তাহলে বুঝতে পারবে। এই দেখো, অরেঞ্জ কালার উপর পিঙ্ক কালার, হ্যাঁ, তো খুব সুন্দর কিন্তু একদম সেটের বেড কভার। এই দেখো বেডশিট একটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। তো এটা দেবো বিয়েবাড়িতে। তো এইটা বিয়ে বাড়িতে দেবো, মানে তিনটে বালিশের কভার আছে আর বেডশিটটা খুব সুন্দর একদম। আর আমি আমার জন্য একটা শাড়ি নিয়েছি, সেটা দেখাই। সেই শাড়িটা হলো সুতির শাড়ি। সুতির শাড়িটা আমার খুব প্রয়োজন ছিল, সুতির শাড়ি নতুন শাড়ি নেই, তো ওই জন্য এই শাড়িটা নিলাম। দেখো পিঙ্ক কালার আর অরেঞ্জ কালার, এটাও পিঙ্ক কালার আর অরেঞ্জ কালার। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে। এই দেখো, দেখো দারুণ না? আমার তো খুব পছন্দ হয়েছে শাড়িটা, দারুণ লাগছে কিন্তু শাড়িটা সত্যি করে খুব সুন্দর, আর আঁচলটা খুব সুন্দর। যাই হোক শাড়িটা নিয়েছি। আর হচ্ছে আর একটা কি নিলাম, দাঁড়াও আর একটা ছোট জিনিস আছে দেখাচ্ছি। আর এই যে এটা নিয়েছি, এটা ওই মাথার রুমাল, এই রুমালটা নিয়েছি। ব্যাস হয়ে গেল, এইটুকুই জিনিস দেখানোর ছিল, যেটুকু নিয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তো এটাই নিলাম। ও আরও দুটো জিনিস আছে, সরি সরি দেখানো হয়নি, ওইগুলো সেলাই করছিলাম তো ওই জন্য মানে এগুলো নিয়ে গেছিলাম। এই দেখো এই ব্লাউজটা নিয়েছি, এই যে এটা গ্লাস হাতা পিঙ্ক কালার, ওই শাড়িটার সাথে পরবো। তো এরকম একটা ব্লাউজ, আর একটা ব্লাউজ হচ্ছে এইটা, এই দেখো এই ব্লাউজটা নিয়েছি, এটা সাদা আর কালোর মধ্যে, এটা ছোট হাত। তো এই ব্লাউজটা কিন্তু খুব সুন্দর দেখতে। এই ব্লাউজটা এখনো ইয়ে করা হয়নি, সেলাই দেওয়া হয়নি, মানে এটা খাটাতে হবে, ছোট করতে হবে, অনেক বড়। যাই হোক, এই ব্লাউজটাও খুব পছন্দ হয়েছে, দুটো ব্লাউজ নিলাম আর ওই দুটো নিলাম। তো এই ছিল কেনাকাটি, হয়ে গেল ছোটোখাটোর উপরে। এই ব্লাউজটা না আমার ভীষণ পছন্দের। তো চলো এখন আমি মাকে ফোন করব।